কেউ মালা কেউ তসবি গলে, তাই তো রে জাত ভিন্ন বলে।
নমস্কার বন্ধুরা, আজকে আমরা সবাই জানব বাংলার মাটিতে জন্ম নেওয়া কিছু মানুষ সময়কে অতিক্রম করে যান। তারা কেবল কোনো নির্দিষ্ট কালের নন, তারা চিরন্তন। তাদের কথা, তাদের চিন্তা, তাদের সুর যুগে যুগে মানুষের হৃদয়ে প্রতিধ্বনিত হয়। লালন ফকির ঠিক তেমনই এক নাম, যিনি ছিলেন না কোনো রাজা, কোনো ধর্মগুরু বা ক্ষমতার অধিকারী ব্যক্তি। অথচ আজও কোটি কোটি মানুষের চিন্তার জগতে তিনি এক অদৃশ্য আলো জ্বালিয়ে রেখেছেন। লালনের গান শুনলে মনে হয় তিনি যেন আমাদের সামনে বসে প্রশ্ন করছেন, তুমি কে? কেন এসেছ? কোথায় যাবে? আমরা সারা জীবন বাইরের পরিচয় নিয়ে ব্যস্ত থাকি, কিন্তু নিজের ভেতরের পরিচয় নিয়ে খুব কমই ভাবি। এই ভাবনাহীন জীবনেই লালন এসে দাঁড়ান প্রশ্ন নিয়ে। তিনি বলেন, সব লোকে কয় লালন কি জাত সংসারে, লালন বলে জাতের কী রূপ দেখলাম না চোখে। এই একটি প্রশ্নই আমাদের সমাজের হাজার বছরের গড়ে তোলা ভেদাভেদকে চূর্ণ করে দেয়। মানুষ মানুষকে যে জাত, ধর্ম, বর্ণে ভাগ করেছে, তার কোনো বাস্তব রূপ নেই। এ কথা লালন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেন। তিনি বলেন, মানুষ জন্মায় মানুষ হিসেবেই, পরে সমাজ তাকে নানা খাঁচায় বন্দি করে ফেলে। লালনের কাছে মানুষই শেষ পরিচয়, এর বাইরে আর কিচ্ছু নেই। এই জাতের খাঁচা ভাঙার পরই তিনি আমাদের নিয়ে যান আরও গভীরে। তিনি বলেন, খাঁচার ভিতর অচিন পাখি কেমনই আসে যায়। এই অচিন পাখি কে? কেউ কি কখনো তাকে দেখেছে? এই পাখি আসলে মানুষের প্রাণ, মানুষের আত্মা, যা দেহের ভেতর বন্দী হয়ে থেকেও দেহের নিয়ম মানে না। এ দেহ একদিন থাকবে না, কিন্তু এই অচিন পাখি কোথায় যাবে, কিভাবে যাবে, সেই প্রশ্নের উত্তর আমরা কেউ জানি না। লালন আমাদের মনে করিয়ে দেন, আমরা সারা জীবন খাঁচা সাজাই, শরীরের যত্ন নিই, বাহ্যিক চাকচিক্য বাড়াই, অথচ পাখির খবর রাখি না। এই অবহেলাতেই মানুষ নিজের জীবন হারিয়ে ফেলে। মানুষ হারিয়ে গেলে সে খোঁজে ভালোবাসা, খোঁজে মিলন। তখন লালন গেয়ে ওঠেন, মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে। এই মনের মানুষ কোনো রক্তমাংসের মানুষ নয়, সে হল সেই পরম সত্য, সেই অন্তরের আলো, যাকে মানুষ সারা জীবন বাইরে খুঁজে বেড়ায়। কেউ খোঁজে মন্দিরে, কেউ মসজিদে, কেউ গির্জায়, কেউ বইয়ের পাতায়। কিন্তু লালন বলেন, সে থাকে তোমার মধ্যেই, তাকে পেতে হলে আগে নিজেকে জানতে হবে। এই গান মানুষের হৃদয়ে এক ধরনের আকুলতা তৈরি করে, এক ধরনের অপেক্ষা যা কখনো শেষ হয় না। এই অপেক্ষার মধ্যেই মানুষ ক্লান্ত হয়ে পড়ে। তখন লালন আবার বলেন, আমি অপার হয়ে বসে আছি। এখানে তিনি নিজের ক্ষুদ্রতা স্বীকার করেন, বলেন, আমি কিছুই নই, আমি সীমাহীন স্রোতের সামনে একটি বিন্দু মাত্র।
মানুষের সবচেয়ে বড় শত্রু অহংকার, আর লালনের গান সেই অহংকার ভাঙার হাতুড়ি। তিনি শেখান, নিজেকে বড় ভাবলে সত্যকে দেখা যায় না, নিজেকে ছোট করে নম্র হয়ে খোলা হৃদয়ে তাকালেই সত্য ধরা দেয়। এই সত্য ধরার সুযোগটাই হল মানব জন্ম। তাই লালন প্রশ্ন করেন, এমন মানব জন্ম আর কি হবে? মানুষ হিসেবে জন্ম নেওয়া যে কত বড় সৌভাগ্যের, তা আমরা বুঝি না। এই দেহ শুধু ভোগের জন্য নয়, এই দেহ সাধনার জন্য, উপলব্ধির জন্য। লালন বলেন, এই দেহই মন্দির, এই দেহেই সব সাধনা সম্ভব। কিন্তু আমরা এই দেহকে নষ্ট করি লোভে, হিংসায়, অহংকারে, আর শেষে আফসোস করি।
মানুষের এই দেহ, মন আর আত্মার টানাপোড়েনেই তৈরি হয় জীবনের নাটক। তখন লালন বলেন, তিন পাগলের হল মেলা। এই তিন পাগল হল মন, দেহ আর আত্মা। এরা তিনজনই নিজেদের মতো করে টানে মানুষকে। কখনো মন ছুটে যায় লোভের দিকে, কখনো দেহ চায় আরাম, কখনো আত্মা চায় মুক্তি। এই তিনের মিলন না হলে মানুষ শান্তি পায় না। লালন শেখান, ভারসাম্যই জীবনের মূল চাবিকাঠি। এই ভারসাম্য খুঁজতে খুঁজতেই মানুষ একসময় ক্লান্ত হয়ে পড়ে। তখন তার মনে হয়, এত ঘুরে বেড়িয়ে কি পেলাম? তখন লালন গেয়ে ওঠেন ঘরে ফেরার গান। এই ঘর কোনো ইট পাথরের ঘর নয়, এই ঘর হল নিজের অন্তর। বাইরে যতই দৌড়াও, শেষ পর্যন্ত ফিরে আসতে হবে নিজের ভেতরেই। এই ঘরে ফিরলেই মানুষ শান্তি পায়, স্থিরতা পায়। কিন্তু ঘরে ফেরা সহজ নয়। নিজের মনই মানুষের সবচেয়ে বড় শত্রু। তাই লালন বলেন, মন রে বুঝাই রে। তিনি নিজের মনকেই বোঝান, তাকে শাসন করেন, তাকে পথ দেখান। এই গান আসলে আমাদের সবার জন্য এক শিক্ষা। নিজের মনকে নিয়ন্ত্রণ না করতে পারলে বাইরের কিছুই কাজে আসে না। মন যদি ভুল পথে যায়, জীবনও ভুল পথে যায়।
এই মনকে সঠিক পথে আনতে হলে দরকার সহজ হওয়া। তাই লালন বলেন, সহজ মানুষ ভজলে সোনার মানুষ হবি। এখানে সহজ মানে দুর্বল নয়, সহজ মানে জটিলতামুক্ত, অহংকারহীন, নির্মল। যে মানুষ সহজ হতে পারে, সেই মানুষই প্রকৃত অর্থে বড়। লালনের দর্শনে এই সহজ মানুষই সাধক, এই সহজ মানুষই ঈশ্বরের কাছাকাছি। সবশেষে লালন আমাদের সামনে তুলে ধরেন জীবনের শেষ হিসাব। তিনি বলেন, দেখ না মন ঝুলি ভরে, সারা জীবন যা জমালে, যা নিলে, যা দিলে, সব কিছুর হিসাব একদিন দিতে হবে। তখন প্রশ্ন হবে, তুমি কি নিয়ে যাচ্ছ? হিংসা, লোভ, না ভালোবাসা, ক্ষমা আর মানবতা? এই প্রশ্নের উত্তর কেউ এড়াতে পারে না।
এইভাবেই লালন ফকির আমাদের হাত ধরে জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত নিয়ে যান। তার গান কেবল শোনার জন্য নয়, তার গান ভাবার জন্য, নিজের দিকে তাকানোর জন্য। তিনি আমাদের শেখান, মানুষ হওয়াই সবচেয়ে বড় ধর্ম, ভালোবাসাই সবচেয়ে বড় সাধনা। লালন কোনো এক সময়ের মানুষ নন, তিনি আজও আমাদের সঙ্গে হাঁটেন, আমাদের প্রশ্ন করেন, আমাদের ভুল ধরিয়ে দেন। যতদিন মানুষ থাকবে, ততদিন লালনের গান বেঁচে থাকবে, মানুষের হৃদয়ে, মানুষের চেতনায়, মানুষের আত্মার গভীরে। ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দাও।